ওং ওং ইং টং সং জং সং লং নং ওং ওং ঐং ওং মাং ভং ওং টং থং দং ধং নং ওং হোং ঐং ওং অনামিকা ব্যাং হোং সকল বিস্তাভ্যাং হস্তায় ফট ওং অশ্বমাতৃকা।
হেই গাইস, আমি আজকে হলো আমার মামার বাড়ির তৃতীয় দিন। আজকে লক্ষ্মী পুজো, তাই আজকে লক্ষ্মী পুজো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো, তোমরা তো জানোই আমি তোমাদেরকে আগে থাকতেই বলে রেখেছিলাম যে আমার জীবনে ছোট বড় সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই এটাও শেয়ার করলাম। তাই সকাল সকাল উঠে লক্ষ্মী পুজোয় অ্যাটেন্ড হয়ে গেলাম। দেখো মামাবাড়িতে কত গাছ ছাদে, আরে দেখো দেখো বকবকুমো, আরে দেখো দেখো বকবকুমো আছে। সেই তোমাদেরকে আগের দিন দেখালাম না, অনেকটা বদ্রি পাখিও আছে।
সদা পশ্যন্তি সুরায় দেবীভ্যো চক্ষুরাগতম। ওম বিষ্ণু বিষ্ণু বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্ব।
যেহেতু আজকে বাড়িতে লক্ষ্মী পুজো ছিল আর মনসা পুজো ছিল, তাই আজকে আমরা কেউ ভাত খাবো না। তাই দিয়ে রান্না করে ফেলেছে লুচি, আলুর দম আর সুজি। আর পাশে দেখো সকালে চাও হচ্ছে। আর এই দেখো লুচি সুজি নিয়ে ব্রেকফাস্টের জন্য বসে গেলাম। দেখো লুচিগুলো ফুলকো ফুলকো বড় বড় লুচি হয়েছে। হেই গাইস, আমি তো তোমাদেরকে আমার ভিডিও ইন্ট্রোটাই দেওয়া হয়নি। আসলে মামার বাড়িতে এসেছি তো এনজয় করতে করতে আমি ভুলেই গেছি, এত এক্সাইটমেন্ট ছিলাম। তো তোমাদেরকে বলে দিই, হেই গাইস, আমি হলাম সেই তোমাদের ছোট্ট আইস জুনিয়র ব্লগারে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। প্রথমে মা আমাকে খাইয়ে দিচ্ছিল। আমি কি বাচ্চা ছেলে নাকি? আমি তো বড় হয়ে গেছি, তাই আমি নিজে নিজে খেতে আরম্ভ করলাম। আর সবাই দেখো ছাদের পিকনিক করার মতো রোদ্রে কাগজের পাতা পেতে ব্রেকফাস্টের মতো বসে পড়লাম। আর সেই ব্রেকফাস্ট করে চলে এলাম ঘরের মধ্যে মামুর সঙ্গে ফাইট করতে, আর যে ব্রেকফাস্টটা করেছি আর সেটা হজম করার জন্য। আসলে কি হয়েছিল বলো তো এখানে ঘটনাটা, আর দিয়া বলছিল আমাকে নাকি পকোড়া খাওয়াবে, সেই কারণে মামুনা কিছুতেই চিকেন এনে দিচ্ছিল না। আজকে লক্ষ্মী পুজো হয়েছে না, তাই মামু মামু দিয়াকে বললো যে আজকে মাংস খেতে নেই, তাই আজকে মাংস আনবে না, তাই পকোড়াটা আজকে ক্যান্সেল হয়ে গেল, কালকে পকোড়াটা হবে। আর বেশ করে মামুকে মেরে ধরে মামুকে বললাম চল আগে আমাদের জন্য চিকেন নিয়ে আসবি চল। তোমাদেরকে বলে দিই, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের অনেক অনেক thank you. আর যারা সাবস্ক্রাইব করোনি এক্ষুনি গিয়ে সব সাবস্ক্রাইব করে দাও। আর দেখো যখন আমরা মারপিট করছিলাম সেই সময়তেই একটা ছোট্ট ভাইকে নিয়ে এলো, আর আমরা সেই ছোট্ট ভাইয়ের সঙ্গে একটু খেলা করলাম, সবাই মিলে অনেক মজা করলাম। আসলে মামাবাড়িতে আসার মজাটা অনেক ভালো, অনেক সুন্দর, মিষ্টি। আর এ দেখো মামুকে বলা হলো চিকেন আনতে যাওয়ার কথা, আর দেখো মামু সন্ধ্যেবেলার সময় কি এনে হাজির হলো। যেহেতু 24শে ডিসেম্বর অ্যাডভান্স, তাই আমার জন্য কেক নিয়ে এসেছে বড়দিনের জন্য। তারপর মামাবাড়ির সামনের রাস্তা দিয়ে যাচ্ছিল ফুচকা, সেই দেখে তোমরা তো জানোই আমার ফুচকা ফেভারেট, লোভ সামলাতে না পেরে আর দিয়াকে বললাম দিয়া ফুচকা খাবো। দিয়াকে বলতে না বলতেই তো দিয়া এক গাদা ফুচকা এনে দিল, আর মা অমনি ঝটপট করে বানিয়ে ফেললো দই ফুচকা। ব্যাস তারপর আবার কি গপ গুপিয়ে খেয়ে নিলাম দই ফুচকা। ভিডিওটা আজ মতো এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওটা একটা সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক করতে যান, আর লাইক আর শেয়ার করতে যেন ভুলবে না। আর যারা তো আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো, আমার ফেসবুক পেজটা প্লিজ ফলো করে দিও। আর আমি অনেক মাঝে মাঝে রিলসও ছাড়ি আর ভিডিও ছাড়ি, সেটা চেক করতে যেন ভুলবো না। Tata, bye, see you. Umma.